আমার দল, আমি যেখানে এটা যুক্তরাজ্য বিএনপিরও সভাপতি, তো দল তো তারেক রহমান তো বলেছেন উনি প্রাইম মিনিস্টার হতে চান না, আপনি বক্তব্যটা নিশ্চয়ই শুনেছেন। উনি জনগণের হাতে আন্দোলন এবং এই আন্দোলনকারীর পাশে আমাদেরকে থাকার জন্য বলছেন, এই জন্য আমরা এখানে থাকছি। এবং আমরা এখন বিএনপি বলেন, জামাতে ইসলাম বালা আন্দোলনকারী যত দল হবে যুগপৎ আন্দোলনে বা আমাদের একসাথে যে আন্দোলন হচ্ছে, আমরা সবাই একে অন্যের পাশে আছি। বর্তমান পরিস্থিতি তারা
এখন তো দেশ তো সিলেটের অবস্থা ভালো, সিলেটের অবস্থাও খারাপ, সিলেটের কথা বলেন।
গণহত্যা হচ্ছে আর্মির পাহারায় এবং জেনোসাইড হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, আমাদের এই গণগ্রেফতার হচ্ছে। এটা একটা খুব পেইনফুল। আমরা সেই দিনও House of Commons, House of Lord আমরা বিভিন্ন সেমিনারে অ্যাটেন্ড করেছি, তারা কন্ডেম জানিয়েছে এবং ব্রিটিশ পার্লামেন্টে অচিরেই এই অবৈধ সরকার ফরেন কমনওয়েলথ অফ
মানে ভাই, বৃহত্তর সিলেটের প্রচুর মানুষ যুক্তরাজ্যে বসবাস, সিলেটের অবস্থা খুবই খারাপ, ইউনিভার্সিটি কলেজগুলো। আপনি সিলেটের জনগণের উদ্দেশ্যে এই কিছুর জন্য কি বলবেন?
আমরা সিলেটের জনগণকে বলতে চাই যে সিলেট, খুলনা বা যত জায়গায় যে আন্দোলন হচ্ছে, মানুষ সেখানে গুম হচ্ছে, খুন হচ্ছে, আপনারা দলমত নির্বিশেষে সেই আন্দোলনকারীদের পাশে থাকুন এবং সেই গুম পরিবারকে আপনারা সান্ত্বনা দেন, যারা শহীদ হয়েছে তাদের পাশে থাকেন। ইনশাল্লাহ দিন আমাদের আসবে। আমি আজকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আগামী এক মাস পরে হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না, নতুন সরকার হবে এবং এই সরকারে বাংলাদেশের সেই সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরে আনবে, এটা আমাদের বিশ্বাস।